শোনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে যারা শুভেচ্ছা দর্শক, আজকে কথা আশা করি আমরা মেয়ে তাদের সাথে কথা বলি। আসসালাম, বোন কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে, কোনো রকম আছে।
তো আপনার নাম কি?
নুসরাত।
নুসরাত আপা।
হুম।
দেশের কোথায়?
বাড়ি মুন্সিগঞ্জ মুক্তারপুরে।
ময়মনসিংহ না?
হুম।
তো আপা, আপনার কি সমস্যা নিয়ে আসেন সে কথা বলবেন?
সমস্যা সুখ দুঃখের কথা খুলা বলতে কষ্ট তো আছে অনেক।
আপনার কাছে আছেন?
হ্যাঁ, ভাইটারে নিয়ে অনেক কষ্টে আছে।
আচ্ছা আচ্ছা। ফ্যামিলি কি গেছে আপনার?
ফ্যামিলিতে ভাই আছে, আছে দাদি আছে।
বাবা মা নাই?
না, বাবা বোনের অ্যাক্সিডেন্টে মারা গেছে, আর মা ডেলিভারির সময় বাচ্চা আমার ভাই হইতে তখন মারা গেছে।
ও, তার মানে আপনি এতিম না বর্তমানে?
হ্যাঁ।
দাদির কাছে আছেন না?
হুম।
দাদি কি সুস্থ আছে না কাছে না বাসে থাকে না?
বুড়া মানুষ আর দিনকাল কেমন যাইব। হুম।
আচ্ছা, তো আপনি এখন বর্তমানে কি কাছে আবার?
আমি এখন সেলাই মেশিনের কাজ করি।
কোথায় আবার?
আমি এখান থেকে আর কি ধরেন পনেরো বিশ টাকা ভাড়া, কত সময় হাইটা যায়, কত সময় ভাড়া দেওয়া যায়, তখন টাকা পয়সা থাকে। কাজ করে না মানুষ, সাত আটটা জন মাইয়ের এক লগে কাজ কাম করি।
এক কাজ করে না, যান করে কাজে কাজ যান করে
হ্যাঁ, যাই কাজে নয়টা আটটার দিকে এরকম। হুম।
আসেন করে
আসি পাঁচটা বাজে, পাঁচটা ছয়টা বাজে এরকম আসি।
পাঁচটা বাজে। এই যে আপনার যে কাজ করতে গেলে অনেক সময় যেটা ভুল হয়ে যায় বা দেরি হয়, সেক্ষেত্রে যে আপা যে আপনার মালিক সে কি আপনার খারাপ আচরণ করে?
হ্যাঁ, সেক্ষেত্রে অনেক খারাপ আচরণ করে। আবার খুব বলে কাজে থাকা কাজে রাখবো না, চলে যাও।
কি বলে?
মাঝে মাঝে এরকম বইলা দেয় কাজ করা লাগবো না, চলে যাও।
তুমি যাও যাও, কাজ করো না। তারপর কথা শুনে কাজ করতে হবে না?
এখন কথা শুনে কাজ করতে হইব তো। ছোট ভাই আছে, ভাইটারে নিয়ে এখন তো বাবুরা আছে, ছোট বাবু। তখন কাজ ছাড়লে তো আর আমি না না খাই কি হইব, আমি না খাইও থাকতে পারি দুই চার দিন। ছোট ভাই দাদিরা সে আর পারবো না খাই থাকতে।
না না।
একটা বেলা মাংস কিনা খাইতে পারি না, তাই প্রতিদিন মাংস খাইতে চাইবে, মাংস খাইতে চাইব। টাকার জন্য ভাই কিছু করতে পারি না, লেগে মনের কথা খুলে বলতে ভিডিওর সামনে আইছি। ভালো এরকম একটা মনের মতন মানুষ পাই ইনশাল্লাহ, সে তো আমার পাশে দাঁড়াইয়া দায়িত্ব নেয়, একটা মানুষ পেলে আমি বিয়ার সাথে বসবো তার কাছে।
হুম। প্রিয় দর্শক, আপনারা কেউ খারাপ মন্তব্য করবেন না, খারাপ মন্তব্য করবেন না। তো একজন অসহায় গরিব এখন আসেন এখানে কথা বলার জন্য। সে অনেক অসহায় বা এতিম বলতে, তার কেউ নাই, তার দাদি দাদি অসুস্থ, কাজ করতে পারে না, সে টেলিভিশন কাজ করে তার জীবন চলতেছে। তো আপা এখন আপনি ইউটিউবে আসছেন তো একজন মনের মানুষ পাওয়ার জন্য নাকি না কি জন্য আসছেন এখন?
তা মনের মতন মানুষ পাই, সে যদি আমাকে ভালোবাসা গ্রহণ কইরা, বয়স হলে কোনো সমস্যা নাই ভাই, শুধু তার মনটা ভালো হইতে হইব।
আপনি কীরকম বয়সে ঢুকছেন এখন?
সে যাতে আমার ভাইটারে নিয়ে আমার মানিয়ে নিতে পারে, এমন একটা মানুষ পাইলে। এখন দেখি কত মানুষ আছে ফোন দেওয়া হইব, তোমার দায়িত্ব নেবো, তোমার ভাইয়ের দায়িত্ব নিতে পারবো না।
হুম।
না, আমার দায়িত্ব নিলে তো আমার ভাইটার কি হইব।
ভাই কি হয়? দাদি আছে, দাদি কি আছে?
হ্যাঁ, দাদি বুড়া মানুষ বাঁচবই কদিন, এখন ভাইটা তো ছোট, আমারও দেখতে হইব।
কদিন বাঁচবে? হ্যাঁ।
ভাইটা আমার মা কইয়া ডাকে, ছোটবেলা থেকে পালছি, তারে কি থুই আমি যাইতে পারবো?
তাই আহারে, না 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 না, এটা হবে না।
তো ভাই এরকম আশা করি যত এরকম মানুষ।
ও একা একটা বড় বোন মানে মার মতন স্নেহ ভালোবাসা দিয়ে বড় করতেছে।
হ্যাঁ, এখন আমি নিজের সন্তানের মতন পাইলে তারা লালন পালন করছেন, বললেই কি আমি তারা থুইয়া যাইতে পারবো?
না না, অসম্ভব
পারবো না, এটা খারাপ। আমার সুখের লেগে যে আমার ভাইটারে থুইয়া যায়, তার লাগে আমার সুখে রাখবো?
না।
রাখবো না। এর লেগে আমি চাই একটা এমন মানুষ যে আমার ভাইকে শুদ্ধ আমাকে গ্রহণ করে নেবো, এরকম একটা মানুষ পেলে আমি তার লগে কথাবার্তা বলে বিয়ার সাথে বসবো।
তো আপা আপনি কি বলছেন
হ্যাঁ ওই যে নাম্বার দিমু,
নাম্বার নাম কি বলছিলেন? সুমাইয়া নুসরাত।
নুসরাত। হ্যাঁ
তো নুসরাত হওয়া দশের নাম্বার বলেছি, নাম্বার ছিল zero one two eight one seven nine six six two. দশ নাম্বার আর বলছি zero one seven two eight one seven nine double six two. আপনার আর কিছু বলা আছে?
হ্যাঁ আর কিছু বলার আছে আমি বললাম তো ভাই ভিডিওর মধ্যে অনেক কথা, যেরকম একটা মানুষ ইনশাল্লাহ হয় আমার ভাইটারে আমার দায়িত্ব নেয়, দোয়া করে আপনি এরকম একটা মানুষ আমাকে আল্লাহ যাতে মিলে দেয়, আর যাতে ফোনের মধ্যে আমি কথাবার্তা বললাম, অত কাজে থাকি সবসময় ফোন ধরতে পারবো না বুঝছেন, মানুষের ওখানে কাজ করি সবসময় তার ফোন ধরতে পারবো না, তা ফোন দিলে আশা কর্ম ফোনটা ধরার কথা বলার লেগে।
না। আচ্ছা, তো দর্শক নাম্বার আমি আর বলছি zero one seven two eight one seven nine double six two. তো প্রিয় দর্শক, আপনার কেউ খারাপ মন্তব্য কোনো খারাপ ভাষায় কথা বলেন, বাড়ির সবাই আছে, তো আমরা অনুরোধ করি আপনারা ফোন দিয়ে কথা বলেন, কেউ খারাপ মন্তব্য কথা বলেন না। যদি পারেন আপনারা বিয়ে করছেন তো আপনার রাজি আছে বিয়ে করবে, তার একটা ভাই আছে ছোটো বা একটা দাদি আছে, এই দাদি যদি থাকবা আছে কয়েকদিন যদি একটু তাদের সহযোগিতা করেন আল্লাহ খুশি হবে, আল্লাহর কাছে আপনার সব পাবেন। তো সে প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম সালাম।